আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। বেশ কিছুদিন যাবতই ভাবতেছি যে ফ্রিজের ডোরটা পরিষ্কার করব, কিন্তু আর করা হইতেছে না। তো আজকে সুযোগ পেলাম, আজকেই করে নিলাম। আর আমার কাছে গ্লাস ডোর হওয়াতে বেশি সুবিধা পরিষ্কার করাটা। ইদানিং মাছির উপদ্রব অনেক বেশি বেড়ে গেছে। আমি প্রায় সময় দেখি যে আমার ফ্রিজের দরজার মধ্যে মাছি বসে থাকে, যেটা আমার কাছে অনেক বেশি বিরক্তিকর লাগে। শুধু যে বসে থাকে ঠিক এরকম না, আরো অনেক কিছুই করে এখানে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ডিম পেড়ে রাখে, না হয় পায়খানা করে রাখে। জিনিসটা খুবই বিরক্ত লাগে। এর জন্য আমার মানে আমি জানি না কোনো ওষুধ আছে কিনা মাছি তাড়ানোর জন্য। আমি একটা ওষুধ নিয়ে আসছি, বাট এটা এতটা কার্যকরী না। মানে যখন দেই তখন মাছি থাকে না, কিন্তু একটু পরে আবার চলে আসে কোথা থেকে জানে মাছি। আজকে হঠাৎ মনে চাইলো যে আমার হাজবেন্ডকে একটু কলিজা ভুনা করে খাওয়াই, কারণ কুরবানির সময় যখন বাসায় আসছি আম্মু দিয়ে দিয়েছিল আমাদেরকে কলিজা, আর আমি সেটা আর এখনো রান্না করিনি আর কি, করবো করবো করে আর করা হয় নাই। তো আমার মনে হলো যে আর বেশি দেরি করা যাবে না, তার বেশি দেরি হইলে পরে আর খাইতে স্বাদ লাগবে না, এর জন্য আমি আজকেই রান্না করে ফেলবো। অলরেডি অনেক লেট করে ফেলছি। আর এদিকে দেখলাম যে বাজার থেকে আমার জন্য পুঁই শাক নিয়ে আসছে, কারণ পুঁই শাক আমি এমনিতে অতটা পছন্দ করি না, কিন্তু পুঁই শাক দিয়ে যে ডাল দিয়ে রান্না করে ওইটা আমার কাছে ভালো লাগে। নর্মালি অনেকে পুঁই শাকের ভাজি খেতে পছন্দ করে, বা পুঁই শাক দিয়ে যে মাছ দিয়ে একটা তরকারি রান্না করে ওইটা খাইতে পছন্দ করে, কিন্তু আমার কাছে পুঁই শাক দিয়ে ডাল রান্না করে যে খাই ওইটা বেশি মজা লাগে। মানে ডাল দিয়ে পুঁই শাক রান্না করা এরকমটাই হবে হয়তো, বা আমি সঠিক শব্দটা বলতে পারি না। আর পরে দেখি মাছ নিয়ে আসছে, কিন্তু আবারও সে মাছ না বানাইই নিয়ে আসছে। আমি সবসময় বলে রাখি যে মাছ চেষ্টা করবেন বানায় নিয়ে আসার জন্য, কিন্তু তার নাকি মনে থাকে না, মাছ নিয়ে চলে আসে। তো এখন আর কি করার আছে, মাছ তো আমাকেই বানাতে হবে। তাছাড়া আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে মাছ কিনলে যেই স্বাদটা পাই, আমি ঢাকা থেকে মাছ কিনে ওই স্বাদটা কখনোই পাই না। আমার কাছে সবসময় ব্রাহ্মণবাড়িয়া থেকে মনে হয় যে মাছ নিয়ে আসাটাই বেশি ভালো। যাই হোক, পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়া গেলে আবার মাছ নিয়ে আসবো, কারণ ঢাকার মাছ আমার তেমন একটা পছন্দ না। তো সকালে যে নাস্তা করেছিলাম, নাস্তার সব থালা বাটি সব কিছু রয়ে গেছে, এগুলাকে আবার ক্লিন করতে হবে। সময়ের সাথে সাথে আমি অনেকগুলা কাজ শিখে ফেলছি, যেগুলো আমার কাছে আগে মনে হইতো আল্লাহ এই কাজগুলো আমি কিভাবে করব, কিন্তু এখন আমার কাছে মনে হয় যে ইনশাল্লাহ আমি পারবো। এখন মোটামুটি সব ধরনের কাজ করার জন্য কনফিডেন্স আছে আমার অনেক, যে আমি চেষ্টা করলে অবশ্যই পারবো। আর আমি সবসময় চেষ্টা করি মাছ বা মুরগি যেটাই বাসায় আনা হোক না কেন বারান্দায় কাটতে, কারণ আমি যদি রুমে কাটি, মানে বিশেষ করে রান্নাঘরে কাটাকাটি করি, তখন পুরা বাসার মধ্যে একটা মাছের একটা স্মেল করে, বা মুরগি কাটলে মুরগির একটা স্মেল স্মেল করে। কিন্তু যখন আমি এটা বারান্দায় কাটি তখন আর মানে রুমের ভিতরে যে ব্যাড স্মেলটা ওইটা আর আসে না। এর জন্যই আমি মূলত বারান্দায় বসে বসে মাছ মাংস যেটাই হোক কাটি। যারা হচ্ছে আমাকে রেগুলার ফলো করেন তারা হয়তো আগের ভিডিও তো দেখছেন যে বেশিরভাগ ক্ষেত্রে আমি মাছ মুরগি কাটাকাটিটা বারান্দায় করি।
আরেকটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমার চ্যানেল আর বড় হবে না। এদিকে মাছ কাটতে কাটতে আমার কাছে মনে হইতেছে যে আমার বেলা ফুরাই যাইতেছে, এত টাইম লাগতেছিল মাছটা কাটতে। মাছ কাটা শেষে এখন আমি মুরগিটা কেটে নিব, কারণ মুরগি কাটতে একদমই টাইম লাগে না, খুব দ্রুতই মুরগি কাটা যায়, কিন্তু মাছ কাটতে আমার অনেক টাইম লাগে। আর এদিকে হচ্ছে আমি মাছ মুরগি সবগুলা কেটে কুটে একদম রেডি করে ফ্রিজে রেখে দিছি। আর আজকে যেহেতু কলিজা ভুনা করবো, এর জন্য কলিজাটা ভিজিয়ে রাখছিলাম আগেই, এখন এটা মোটামুটি গলে গেছে। এখন হচ্ছে আমি কলিজা রান্না করবো। আর আজকে ভাবতেছি কলিজা ভুনা, তারপর হচ্ছে মাছ ভুনা করব, আর পুঁইশাক রান্না করবো। এই তিনটা আইটেমই আজকে রান্না করব। তো পুঁইশাকও বানানো লাগবে, এর জন্য হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে কাজে লাগাই দিলাম যে আপনি আমাকে পুঁইশাকগুলা রেডি করে দেন, তাহলে হচ্ছে আমার কাজ করাটা একটু দ্রুত হবে আর কি, না হয় আরও অনেক টাইম লাগবে। তো সে হচ্ছে আমাকে এদিকে পুঁইশাকটাকে রেডি করে দিতেছিল, আর আমি চলে গেছি রান্নাঘরে, কারণ আমাকে তো রান্না করতে হবে। আর এই ড্রেসটা আমি যখন প্রথমবার পরেছিলাম, পরে যখন ভিডিও আপলোড দিয়েছিলাম, তখন হচ্ছে আপনারা আমাকে কমেন্ট করছিলেন যে এই ড্রেসটা আমি কই থেকে নিয়েছি। এই ড্রেসটা আমি হচ্ছে একটা ফেসবুক পেজ, নাম হচ্ছে জাজাক থেকে নিয়েছিলাম রোজার ঈদের সময়। তো আমি যদি আপনাদেরকে বলি, আমার কাছে মনে হয়েছে যে প্রাইসটা একটু বেশি ড্রেসের কোয়ালিটি অনুযায়ী, আর ড্রেসটা অনেক বেশি পাতলা। আমার কাছে মনে হয় যে ঘর থেকে বের হইলে অবশ্যই এটার ভেতর ইনার পরতে হবে, ইনার ছাড়া এটা একদমই পরা যাবে না। এটা মানে ড্রেসটা সুতির ড্রেস আর কি, এটার সালোয়ারটা যেরকম পাতলা, জামাটা এরকম পাতলা, তো ইনার মাস্ট পরা লাগবে। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলো কেটে নিবো। ইদানিং তো পেঁয়াজের দাম অনেক বেশি, যদিও ফেসবুকে দেখা যায় সব কিছুর দাম কমছে, আসলে কোনো কিছুর দামই কমে নেই। আমার কাছে মনে হয় যারা ফেসবুকে এই ধরনের পোস্ট দেয় দাম কমছে, ওদের একটা বাজার খুলে রাখা দরকার, যেন ওইখান থেকে আমরা দাম কম দিয়ে কিনতে পারি, কিন্তু বাহিরে সব কিছুর দামই অনেক বেশি। আর যে এখানে হচ্ছে পুঁইশাকগুলো যেহেতু কেটে রেডি করে দিচ্ছি, আমি হচ্ছে পুঁইশাক পাতাগুলো কেটে নেবো, পাতাগুলো আর কাটা হয়নি। আর এদিকে হচ্ছে আমি কলিজা ভুনার জন্য পেঁয়াজ ভাজি করতেছিলাম। আমি হচ্ছে আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো কলিজা ভুনা, সো ভুল হইলে আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আগে কখনো রান্না করি নাই, আর আমি কোনো ইউটিউবে ভিডিও দেখি নাই, মানে রেসিপির ভিডিও, তো এর জন্য আমি নিজে নিজে চেষ্টা করতেছি রান্না করার জন্য। আপনারা কে কীভাবে পুঁইশাক খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমি কলিজাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম আগেই, আর এখানে যেহেতু আমার পেঁয়াজটাও প্রায় ভুনা ভুনা হয়ে গেছে, এখন হচ্ছে আমি কলিজাগুলো দিয়ে দিব। আর আমি একটু ঝাল রাখতে চাইছিলাম, কারণ কলিজা তো এমনিতে একটু মিষ্টি মিষ্টি হয়, তো আমি অনেক বেশি মরিচ দিছি, কিন্তু তারপরও খাওয়ার সময় আমার কাছে ঝাল লাগে নাই, মনে হয়েছিল যে আরও একটু ঝাল হওয়া দরকার ছিল। আর কলিজা ভুনাটা মোটামুটি হয়েছে, মানে 10-এ নাকি 7 দেওয়া যাবে আমাকে, এইটুকু স্বাদ হয়েছে। কিন্তু আমার নিজের কাছে মনে হয়েছে যে আমি 10-এ কেন 7 পাবো, আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি আমাকে 10-এ 10 দেওয়া উচিত, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে 10-এ 7 দিছে, কারণ এটা নাকি আমার শাশুড়ির মতো হয় নাই আর কি, এর জন্য 10-এ 7 দিছে। তো আমি আর কি করবো, মেনে নিছি। আর এখানে মাছ ভুনা, মাছ ভুনাতে হচ্ছে 10-এ 10 পাইছি, তো এটা দেখে আবার ভালো লাগতেছে। একটু মনটা খারাপ হয়েছিল, কিন্তু তারপর আবার মনটা ভালো হয়ে গেছে।
হচ্ছে সন্ধ্যার দিকে আমার একটা পার্সেল আসছে, এটাও আমি জাজাক থেকে নিয়েছি, কারণ আমার কাছে ওদের ড্রেস সুন্দর লাগে আর কি, তার জন্য। আর এই ড্রেসটা আনার পরে এটাতে অনেক বেশি প্রবলেম ছিল, আমার কাছে মনে হয়েছে যে এটা এক্সচেঞ্জ করা দরকার। তারপর আমি আবার ওদের পেজে নক দিলাম এক্সচেঞ্জের জন্য, ওরা আবার আমাকে এক্সচেঞ্জ করে দিবে, কিন্তু তার জন্য হচ্ছে আমাকে আবার ডেলিভারি চার্জ 80 টাকা পে করা লাগবে। তো এখন আর কি করার আছে আমার। তো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে ড্রেসটা কেমন হয়েছে। ও আচ্ছা, এটা প্রাইস তো বলিনি, এটা প্রাইস ছিল 2590 টাকা, এটার প্রাইস ডেলিভারি চার্জ ছাড়া আর কি। তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, মানে সব কিছু আসলে ছবিতেই সুন্দর লাগে বাস্তব থেকে, তাও খারাপ না, ড্রেসটা মোটামুটি ভালো। আর আজকের মতো আমার ব্লগ এইটুকুই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।